আসসালামু আলাইকুম। mobaile Bank bd পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডাচ বাংলা ব্যাংকের যে টার্ম ডিপোজিট বা এফডিআর, এই সকল নিয়ে আলোচনা করব। টার্ম ডিপোজিটের লিস্টে আছে একটা, দুইটা, তিনটা, চারটা টার্ম ডিপোজিট। এর ভিতরে কোনটা কেমন কি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে ডিপিএস এর কথাও বলা থাকবে। তা চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে ডিপিএস এর ভিতরে যাব, ডিবিএল ডিপিএস প্লাস। এখানে maximum amount per unit DPS 500 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত করা যাবে এবং 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর মেয়াদে ইন্টারেস্ট রেট পাবেন 9.50%। আর এখানে ভ্যাট, যদি গভর্নমেন্টের যে ভ্যাটটা আছে, সরকারি যে ভ্যাটটা, সেই ভ্যাটটা অনুযায়ী এটা চার্জ কাটবে। ব্যাগে চলে যাব। ডিপিএস এর লিস্টে আমার কাছে একটা চ্যাট রয়েছে, সেই চ্যাট অনুযায়ী আমি আপনাদেরকে বলবো। এখানে ডিপোজিট স্কিম 500টা থেকে 50,000 টাকার সম্পূর্ণ ডিটেলস কিছু খুলে বলবো। কত টাকা পাবেন কত বছরে। 500 টাকা করে interest rate আছে 9.80%। 500 টাকা করে 3 বছর মেয়াদে 20,998 টাকা, 5 বছর মেয়াদে 38,829 টাকা, 8 বছর মেয়াদে 73,036 টাকা, 10 বছরের মেয়াদে 1,20,000 টাকা। 1,000 টাকা করে 41,000, 3 বছর মেয়াদে আসবে 41,995 টাকা, 5 বছর মেয়াদে আসবে 77,658 টাকা, 8 বছর মেয়াদে আসবে 1,46,071 টাকা, 10 বছরের মেয়াদে আসবে 2,04,169 টাকা। এইভাবে সম্পূর্ণ লিস্টে আসবে 50,000 টাকা পর্যন্ত, যে যেরকম রাখবে আর কি, আপনারা দেখে নেবেন। আর বললাম না, এখন টার্ম ডিপোজিটে চলে যাই, সেখানে দেখি কি আছে টার্ম ডিপোজিটে। এখানে ডিপিএস এরই দেখতে পাচ্ছি, টার্ম এফডিআর এর কোনো অপশনটা দেখতে পাচ্ছি না।
টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট ঠিক আছে, এই যে পেয়েছি টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট। এখানে 3 মাসের জন্য 7.5%, 6 মাসের জন্য 7%, 7.10% এবং 1 বছর থেকে 3 বছর পর্যন্ত 7.20%। এটা হচ্ছে লাখের প্রতি একটা হিসাব। তারপরে 1 মিলিয়ন থেকে 10 মিলিয়ন, এটার একই ইন্টারেস্ট রেট দেখা যাচ্ছে সবই। এই সার্কুলারটা 21-এর, কিন্তু এখানে আর কোনো আপডেট হয় নাই। 13 মাস এফডিআর ফর পার্সোনাল 13 মাসের জন্য করা হয় 9.50% এবং 13 মাস এফডিআর ফর কর্পোরেট, যারা বিজনেসের জন্য করে তারা 9.50% পাবে। আমি ডাচ বাংলা ব্যাংকে এত কিছু খুঁজে পাইনি বা ই করিনি, তারপরও আপনাদেরকে দেখালাম যেটুকু পাইছি, এর বেশি কিছু আমি পাইনি ডাচ বাংলা ব্যাংকের এফডিআর ব্যাপারে, কিন্তু ডিপিএস এর ব্যাপারে পাওয়া গেছে। তাই বন্ধুরা, সংক্ষেপে যেটুক দিলাম এতে আপনারা বুঝে নেবেন যে এরকমই ইন্টারেস্ট রেটটা দেওয়া হয়। এর অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদেরকে এই অ্যাকাউন্ট খোলার জন্য যে সকল ডকুমেন্ট লাগে, ওই ডিপিএস খোলার জন্য বা এফডিআর খোলার জন্য একই ডকুমেন্ট লাগে, অথবা চাইলে আপনি নেক্সাস পের মাধ্যমে খুলতে পারেন। কীভাবে খুলবেন সেটা আজকে দেখাবো, এখন দেখাচ্ছি। নেক্সাস পে অ্যাপসে চলে যাবেন। নেক্সাস পে অ্যাপসে গিয়ে নেক্সাস পে অ্যাপসের যে মোবাইল নম্বর এবং পিন দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে মূল পেজে যাবেন। মূল পেজে যাওয়ার পর আপনার কার্ডটা শো করবে বা অ্যাকাউন্টটা শো করবে। ব্যাংকিং সার্ভিসে অপশনে ক্লিক করবে। ব্যাংকিং সার্ভিস অপশনে ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন যে এফডিআর dps এর ব্যাপারে ভিডিও করা হয়েছে, কীভাবে করবেন। এখন এফডিআর ব্যবহার করব। এই নিয়ে একজন বলছিল কমেন্টে যে এই নিয়ে একটা ভিডিও করতে। এফডিআর অপশনে ক্লিক করবেন। এফডিআর অপশনে ক্লিক করলে আপনাকে সরাসরি এফডিআর খোলা যে অপশন সেখানে নিয়ে যাওয়া হবে। মূল পেজে যাওয়ার পর আপনি এখানে ওপেন এফডিআর অ্যাকাউন্ট দ্বিতীয় যে অপশন এখানে ক্লিক করবেন।
আর যারা অ্যাকাউন্ট নেই বা অ্যাকাউন্ট নেই তারা ব্যাংকে গিয়ে খুলবেন এফডিআর। প্রথমে সোর্স অ্যাকাউন্টের জায়গায় আপনি যে অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান, এফডিআরটা খুলতে চান, সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। ডিপোজিট প্রোডাক্টস আছে 12 মাস, 6 মাস, 3 মাস, 13 মাস। আবার এজেন্ট ব্যাংকিংয়ের জন্য 3 মাস, 6 মাস, 1 বছর দেওয়া আছে। আমরা যেহেতু কোর ব্যাংকিং এটা দেখাচ্ছি, এজেন্ট ব্যাংকিং এটা যেটাই হোক না এখান থেকে সিলেক্ট করে দিলে হবে। আমি এখানে আপাতত 12 মাস এটা সিলেক্ট করে দেখাচ্ছি। টার্ম ডিপোজিট অ্যামাউন্ট যদি আপনি 50,000 রাখেন সেখানে 50,000 দিয়ে দেবেন, বা যদি 1 লাখ রাখেন সেটা 1 লাখ দিয়ে দেবেন। টাকার পরিমাণ দিয়ে সিলেক্ট মান্থলি, এখানে renew principal and pay out interest, renew, যে কোনো একটা তিনটার অপশন থেকে একটা সিলেক্ট করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করলে ইএসএ ক্লিক করে দেবেন। ইএসএ ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে এফডিআর অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে এবং টাকাটা কেটে নেওয়া যাবে। আমার অ্যাকাউন্টে টাকা নেই কিন্তু ওপেন হবে না, কিন্তু আপনাদের দেখানোর জন্য আজকের এই ভিডিও। আপনার রেজিস্টারকৃত মোবাইল নাম্বারে ওটিপি প্রদান করা হবে, 6 সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই যে বাটন দেখতে পাচ্ছেন এই ভেরিফাই বাটনে ক্লিক করে দেবেন। ওটিপিটা বসে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে আপনার টার্ম ডিপোজিটের যে অপশনটা, এখানে টাকা দেখুন যে লেখা আছে যে আপনার অ্যাকাউন্টে টাকা নেই, তাই ফিল দেখাচ্ছে, খোলা যাচ্ছে না। তো বন্ধুরা, এভাবেই আপনি ঘরে বসে এফডিআর অ্যাকাউন্টটা খুলতে পারবেন এবং মাই এফডিআর অপশন থেকে আপনি আপনার এফডিআর এর সম্পূর্ণ ডিটেলসগুলো দেখতে পারবেন, কোনো সমস্যা ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই। বন্ধুরা, ভিডিওটা এখনও শেষ হয়নি, ভিডিওটা আরও কিছু বাকি রয়েছে, আমি সেটা দেখাচ্ছি। যেখানে আপনার ইন্টারেস্ট রেটটা নেক্সাস অ্যাপসে আপনি গিয়ে দেখতে পারবেন, আপনার হয় প্রয়োজন আপনি এখান থেকে বন্ধ করতে পারবেন। অটোমেটিক টাকা কেটে নেওয়ার অপশন আছে এখানে, সবই সিস্টেম করা আছে, যাতে আপনি যেভাবে চান সেভাবে করতে পারবেন নেক্সাসের মাধ্যমে। বন্ধুরা, বলছিলাম যে একটু বাকি রয়েছে ভিডিও, সেখানে হলো সি অল অপশন ব্যাংকিং অপশানে গেলে, এফডিআর অপশানে গেলে আপনি এখানে ইন্টারেস্ট রেটের একটা অপশন পাবেন, যেটা আমি আপনাদের দেখাতে ভুলে গেছি, ওটা এখন দেখাবো। Interest rate নামক একটা অপশন দেখতে পারবেন। ওপেন এফডিআর অপশানে ক্লিক করবেন। ওপেন এফডিআর অপশানে ক্লিক করলে আমি দেখাচ্ছি আপনাদেরকে সঠিকভাবে ইন্টারেস্ট রেট ওখানেও দেওয়া আছে। এফডিআর Interest Rate দেখতে পারবেন যখন এই যে এই অপশানে এফডিআর Interest Rate লেখা আছে নিচে, এখানে ক্লিক করলে আপনি 13 মাস টার্ম ডিপোজিট 9.5%, টার্ম ডিপোজিট ফর 3 মাস 7%, টার্ম ডিপোজিট ফর 3 মাস এজেন্ট ব্যাংকিংয়ের জন্য 7%, টার্ম ডিপোজিট ফর 6 মাস 7.1%, টার্ম ডিপোজিট ফর 6 মাস এজেন্ট ব্যাংকিংয়ের জন্য 7.1%, term deposit for year for agent banking ক্লায়েন্ট 7.2%, টার্ম ডিপোজিট ফর 12 মাস 7.2%। এই এফডিআর লিস্টটা বলে দিলাম, বাকি আপনাদের সাথে আপনারা কী করবেন সেটা আপনাদের ইচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের টার্ম ডিপোজিট এবং ডিপিএস এর ভিডিও। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে, ভিডিওর নিচে লাইক বাটন দেখবে, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে ধরুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। এবং এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং লাইক কমেন্টে আপনার মতামত জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।